One point two million view হয়েছিল আমার এই ভিডিওটা। এই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, ঠিক যেমনি পছন্দ করেছেন ঠিক তেমনি অনেক আপুরা আবার বকাও দিয়েছেন। তো আপুদের বকা দেওয়ার একটাই কারণ ছিল যে আপু আপনার ভিডিওতে আমরা ফুল চেইনটা সুন্দরভাবে দেখতে পাইনি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, এস এম এস করেছেন যে আপু ফুল চেইনটা দেখতে চাচ্ছি। তো আজকে চিন্তা করলাম ঠিক আছে আপনাদের ফুল চেইনটা একটু দেখিয়ে দিই। আর এই তো দোকানে গিয়ে অনেকগুলো চেইন আমরা দেখতেছিলাম, এই চেইনটাও আমাদের খুবই ভালো লেগেছে। তো বিভিন্ন চেইনগুলো দেখে আমাদের বাজেট ফ্রেন্ডলি আমরা একটা চেইন আসলে সিলেক্ট করেছি। তো ওই সবগুলো থেকে আমরা এই দুইটা চেইনকে আলাদা করেছি। তার মধ্যে এই যে এইটা প্রথমে আমার বোন পছন্দ করেছিল, যেহেতু ওই চেনটা নিয়েছে। তারপরে পরের দিন আমি গিয়ে বললাম যে এইটা না, তুমি এই চেইনটা নাও, এইটা আমার কাছে বেশি ভালো লাগছে। পরে ও এই চেনটা ফাইনালি নিয়েছে, যেহেতু ও হিজাব করে। তো পরে হচ্ছে ও যে এমনিও চেইনটা লম্বা ছিল, কিন্তু ও ফাইনালি এটার সাথে একটু টার্সেল লাগিয়ে নিয়েছে যাতে অনেক লম্বা হয়ে যায়।